আমরা বিলে ঘুমিয়েছি, বাসায় ঘুমাতে না পেরে বিলে খালে ঘুমিয়েছি। আমরা আলু বস্তা, মসুরের ডাল খেয়ে দিনের পর দিন পার করেছি। এরপর আন্দোলন থেকে আমরা পিছপা হই নাই, বিএনপি থেকে আমরা পিছপা হই নাই। আর তাই সুবিধাবাদীরা আজকে যারা আমাদের দলে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন, নতুনভাবে বিএনপি সাজার চেষ্টা করছেন ক্ষমতা ভোগ করার জন্য, যারা 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি করেছেন, 2006 থেকে 2024 সালের 5ই আগস্টের পরে নিজেকে বিএনপি পরিচয় দেন নাই আর বিএনপি করেন নাই, অনেকে আওয়ামী লীগের সাথে আতাত করেছেন। আজকে তাদেরকে দলের নেতা কর্মীরা মেনে নিতে পারে না ভাই আমার। আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, ইফতারের সময় সমাগত, আমরা শিকলবাহা বিএনপি ঐক্যবদ্ধ আছি, কর্ণফুলী বিএনপি ঐক্যবদ্ধ আছি, আমাদের ঐক্য কেউ ফাটল করতে পারবে না ইনশাল্লাহ। আগামী দিনে বিএনপিকে শক্তিশালী করার জন্য, আরো শক্তিশালী করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে ওয়ার্ড ওয়ার্ডে, এলাকায় এলাকায় ভূমিকা রাখবেন। আমরা অতীতের মতো আপনাদের পাশে আছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা এই সুন্দর আয়োজন করেছেন, বিশাল আয়োজন করেছেন, সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শিকলবাহা বিএনপি অঙ্গ সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।